হ্যালো আপুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব, আর সেটা হচ্ছে একটা হেয়ার সিরাম। খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে, অল্প দামের মধ্যে যারা একটা হেয়ার সিরাম চাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলো ভিডিও শুরু করি। তো আজকে হচ্ছে দেখাবো এই সিরামটা নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে khadi natural herbal hair serum. আর দেখো আমি এটা কতখানি ইউজ করছি, এই যে এটা বলতে গেলে একদম শেষ প্রায়। তো বুঝতেই পারছো যে এটা আমি কতখানি ইউজ করছি। প্রথমে আমি হেয়ার সিরামের প্রাইসটি নিয়ে কথা বলবো। আর হেয়ার সিরামের প্রাইসটা হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে। এরপরে আমি তোমাদেরকে এটার টেক্সচারটি দেখাবো। সেটা হচ্ছে দেখো, এটা কিন্তু খুব সামান্য পরিমাণে লাগে, খুব বেশি লাগে না। আর খুব বেশি দিলেও কিন্তু কোনো প্রবলেম হয় না, কোনো চিটচিটে ভাব লাগে না। দেখো আমি তোমাদেরকে এটা ইউজ করেও দেখাচ্ছি। অনেক সিরাম আছে যেটা তুমি মনে করো যে 1000 টাকা দিয়ে কিনলা, কিন্তু ইউজ করার পরে একটু বেশি হয়ে গেলে দেখবা যে তেলের মতো চিটচিটে লাগে, মানে মনে হচ্ছে তুমি তেল দিয়ে একদম চুপচুপা করে রেখে দিছো। বাট এটা কিন্তু একদম এমন না, এটা কিন্তু অনেক লাইট ওয়েট। আর এটা ইউজ করার পরে হেয়ারটা তোমার একদম খুব সিল্কি, শাইনি এবং একদম ঝরঝরে ম্যানেজেবল হয়ে যাবে। দেখো একদমই কিন্তু হেয়ারগুলো একদম ঝরঝরে হয়ে যাবে, কোনো জটা থাকবে না। হেয়ার সিরাম কিন্তু তোমরা চাইলে ভেজা চুলেও ইউজ করতে পারবে, শুকনো চুলেও ইউজ করতে পারবে। ভেজা চুলে যখন তোমার হেয়ারটা একদম 80% ড্রাই হয়ে আসবে, তখন তোমরা চাইলে হেয়ার সিরামটি হাতে নিয়ে, অল্প একটু হাতে নিয়ে হেয়ারে সুন্দর করে অ্যাপ্লাই করে ফেললেই হবে। এরপরে তোমরা চাইলে শুকনো চুলেও এটা ব্যবহার করতে পারবে। শুকনো চুলেও আমি তো দেখিয়ে দিলাম যে আমি কিভাবে অ্যাপ্লাই করেছি, কিভাবে ইউজ করেছি। যখন মনে হবে তোমাদের হেয়ারে একটু জটা লাগছে, তখনও তোমরা চাইলে এই হেয়ার সিরামটি ইউজ করতে পারো। এই হেয়ার সিরামটি বেস্ট বলার কারণ হচ্ছে আমি এর আগেও কয়েকটা হেয়ার সিরাম ইউজ করেছি, বাট এটার মতো বেনিফিট আমি পাই নাই। এটা হচ্ছে খুবই লাইট ওয়েট। দেখা গেছে যে আমি 1000 প্লাস টাকা দিয়েও আমি সিরাম ইউজ করলাম, কিন্তু তেলের মতোগুলো অ্যাপ্লাই করলে হচ্ছে তেলের মতো চিটচিটে হয়ে থাকে, একদমই ভালো লাগে না সেটা। এখন আসি হেয়ার সিরাম তোমরা কেন ইউজ করবে। হেয়ার সিরাম ইউজ করবে হচ্ছে হেয়ারের এক্সট্রা কেয়ারের জন্য। শুধুমাত্র শ্যাম্পু কন্ডিশনার ইউজ করলেই কিন্তু হেয়ারটাকে হেলদি বা ভালো রাখা যায় না। তুমি যখন তোমার হেয়ারটাকে আঁচড়াবে অথবা কম করবে, তখন অল্প একটু হেয়ার সিরাম নিয়ে তোমার হেয়ারে অ্যাপ্লাই করলে, তারপরে যদি তুমি তোমার চুলটাকে আঁচড়াও, তখন দেখা যাবে যে খুব সহজেই তুমি আঁচড়াতে পারছো, কোনো জটা লাগছে না।
তোমার চুলও কম উঠছে সেক্ষেত্রে দেখা যাবে। আর হচ্ছে তোমার চুলগুলো সুন্দর ম্যানেজেবল থাকবে, সিল্কি এবং শাইনিও থাকবে। এছাড়াও তোমরা চাইলে চুল যখন স্ট্রেট করবে তখন তুমি যদি হেয়ারে এই সিরামটি অ্যাপ্লাই করে নাও, খুব সুন্দর একটা সিল্কি শাইনি ফিনিশিং পাবে। এছাড়াও ব্লো ড্রাই করার আগে অথবা পরে তুমি চাইলে এই হেয়ার সিরামটি অ্যাপ্লাই করে নিতে পারো হেয়ারে। এতে করে তোমার হেয়ারটি অনেক হেলদি লাগবে, সিল্কি এবং শাইনিও লাগবে। এখন অনেক ফেসবুক পেজেই কিন্তু এই হেয়ার সিরামটি দেখা যায়, কিন্তু সব পেজে কিন্তু তোমরা অরিজিনালটা পাবে না। আমি যখন নিয়েছিলাম তখন পারফেক্টো নামের একটা পেজ থেকে এই সিরামটি নিয়েছিলাম। অ্যান্ড আবার বলে দিচ্ছি, সিরামটির প্রাইস হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে হবে। আর এই সিরামটি কিন্তু অনেক দিন যাবে, প্রায় আমি হচ্ছে 4 থেকে 5 মাস থেকে এটা ব্যবহার করছি। সেক্ষেত্রে দেখা যায় যে তোমাদের চুল যদি ছোট থাকে সেক্ষেত্রে তোমাদের আরও বেশি দিন যাবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজে একটা ফলো দিতে ভুলবে না, একটা লাইক দিতে ভুলবে না। বাই।